কতদিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে, সে কথা তুমি যদি বলতে। জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো দিয়েছি পরাণ উজাড় করে। জানি তুমি থাকবে গো আমার হয়ে, তাই তো দিয়েছি পরাণ উজাড় করে। সেদিনের সে স্মৃতি আজও মনে পড়ে, সেদিনের সে কথা আজও মনে পড়ে। তুমিও কি কেঁদেছিলে আগে? কতদিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে। হে মোর দর্শক শ্রোতা মণ্ডলী, মোর গানটা কেঙ্কা হইল অবশ্যই কমেন্ট বক্সে কয়া যাবেন কিন্তু। ধন্যবাদ।